মানিকতলার মুরারিপুকুরের বাগমারি রোডে দেখা মিলল বিপজ্জনক বাড়ির। বাড়ির এক পাশ পুরো হেলে পড়েছে, আর তার পাশাপাশি আরও দুটি বাড়ি সামান্য হেলে পড়েছে। ছেচল্লিশ সি আঠাশ, ছেচল্লিশ সি উনত্রিশ, ছেচল্লিশ সি সাতাশ, যার মধ্যে ছেচল্লিশ সি উনত্রিশ এর বিপজ্জনক অবস্থা। আবাসিকেরা বলছেন এই বাড়ির বয়স পঁচিশ বছর এবং দীর্ঘ আঠারো থেকে কুড়ি বছর এইভাবেই হেলে রয়েছে বাড়ি। কলকাতা পুরসভার তরফ থেকে তিনটি বাড়ি তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাদেরকে নোটিশের পরামর্শ করা হয়েছিল ইঞ্জিনিয়ারদের পরামর্শ নেওয়ার জন্য। সেই মতো আবাসিকেরা জানাচ্ছেন তার ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছেন, তবে ইঞ্জিনিয়াররা জানিয়েছেন বিপজ্জনক তেমন কিছুই নেই, যেহেতু বাড়িতে হেলে পড়েছে তাই কিছুটা মেরামতির দরকার। সেক্ষেত্রে কোথাও থেকে যদি তাদের অর্থনৈতিকভাবে সাপোর্ট দেওয়া হয় সেক্ষেত্রে তারা বাড়ির রিপেয়ারিং করার কথা ভাববেন, আর তা না হলে এভাবেই তার এই বাড়িতেই থাকবেন, তাদের এমনটাই জানাচ্ছেন জানাচ্ছেন আবাসিকেরা।